আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার রহমতে আমাদের রমজান মাসও শেষ হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ এরপরে হয়তো আমরা সবাই সবাইকে আরও বেশি সময় দিতে পারবো, এটাই আমার আশা। তো দৈনন্দিন কিছু কাজের ভিডিও নিয়ে আজকেও চলে আসলাম, সাথে আপনাদের সাথে একটু গল্প করি। তো গল্পের মধ্যে আমি আজকে বলতে চাই যে পেজ নিয়ে আমাদের যে ভয়, মানে একটা পেজ এখন আমাদের কাছে আতঙ্কের কারণ হয়ে গেছে। আমরা যতই রিল বা ভিডিও আপলোড করি না কেন, সবসময় দেখাবে যে কন্টেন্টের দিক থেকে আপনি 0% আছেন বা 1%, 2%। এইগুলো কেন রে ভাই? এত রোজা রেখে এত কষ্ট করে হচ্ছে আমরা ভিডিওগুলো মেক করি, তারপর ভয়েস ওভার দিতে গেলে আরেক প্যারা শুরু হয়, চারপাশের সাউন্ড, তারপর হচ্ছে ঝামেলা, চিল্লাচিল্লি বা আশেপাশে ব্যাকগ্রাউন্ড নয়েজ, এগুলো নিয়ে অনেক একটা ভয়েস দিতে গেলে প্যারা হয়। তারপরেও যখন আপনি ভয়েসটা দিয়ে দিবেন বা আপনার কন্টেন্ট ভিডিও আপলোড করবেন বা বাই এনি চান্স কোনো একটা যদি ভাইরাল হয়ে যায়, সেক্ষেত্রে মানুষের হিংসার পরিমাণ অনেক বেড়ে যাবে। মানুষ আপনাকে, আগে যারা আপনাকে সাপোর্ট করতো, যারা আপনার পাশে থাকতো, তারা হয়তো তখন আর আপনার পাশে বা থাকবে না এবং সাপোর্ট করবে না। তো যখনই কেউ একজন নতুন পেজ খুলবেন, মেন্টালি ডিটারমাইন্ড হয়ে নেবেন যে আমাকে কেউ সাপোর্ট করবে না, আমাকে বাইরের মানুষ সাপোর্ট করবে, অতএব আমি বাইরের মানুষকেই সাপোর্ট করব। আপনার পেজে যখনই কোনো পোস্ট আসে বা আপনি যখনই ফেসবুক পেজটা ওপেন করবেন, যখনই যার ভিডিও সামনে পাবেন, অবশ্যই তার ভিডিওতে কমেন্ট করবেন। সে আপনাকে ফলো করেছে, আপনি তাকে ফলো করেছেন, এগুলো কখনো দেখতে যাবেন না। যদি কখনো এগুলো দেখতে যান, ভাইরাল হওয়া তো দূরে থাক, জীবনে হচ্ছে আগাতে পারবেন না। আপনার হতে পারে যে আপনার পেজে 10টা কমেন্টও নাই, কিন্তু আপনি একজনের পোস্টে যে দুইটা একটা করে কমেন্ট করতে করতে আপনি 20টা কমেন্ট করে ফেলছেন। কিন্তু এগুলোর বেনিফিট বিশ্বাস করেন, আজ হলেও পাবেন, কাল হলেও পাবেন। ওই আশা থাকতে ভুলে যান যে হ্যাঁ, আমার অমুক আত্মীয় আমার ভিডিওটা দেখে কমেন্ট করে যাবে, এই বান্ধবীটা আমাকে শেয়ার করে দিয়ে যাবে, এরকম কিছুই না। বরঞ্চ আপনার রিল ভাইরাল হলে তারা আপনাকে কপি করার চেষ্টা করবে, তারা আপনাকে পিছনে ফেলার জন্য উঠে পড়ে লেগে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। তো এই সব কিছু মিলিয়ে যখন এসবের সাথে ডিলস করে আমরা হচ্ছে ফেসবুকে একটা বা পেজে একটা কন্টেন্ট আপলোড করি, তারপরেও ফেসবুকের জোকার মামা হচ্ছে আমাদের বলে যে কন্টেন্ট পাবলিশড 0%, তখন মেজাজটা কেমন লাগে বলেন, কী পরিমাণ রাগটা লাগে। তো যাই হোক, তারপরে আমি বলবো যে সবসময় ভিডিও আপলোড করতে থাকুন এবং সবার পেজ পোস্টে কমেন্ট করতে থাকুন, সবার ভিডিও দেখেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আপনি যখন কারো ভিডিও সম্পূর্ণ দেখবেন, সে অবশ্যই একজন বা 10 জন হলেও আপনার ভিডিওতে গিয়ে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং সম্পূর্ণভাবে আপনাকে সাপোর্ট করে আসবে। তো।